পর্নার জ্ঞান ফিরে আসার কথা শুনে ভয় পেয়ে গেল অয়ন আর মমিতা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে পর্ণাকে অ্যাম্বুলেন্সে করে তাড়াতাড়ি করে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য রওনা হয়ে যায়। আর ওইদিকে অয়ন মনে মনে ভাবতে থাকে, কি ব্যাপার, মমিতা কোথায় গেল, আর পর্ণা ছাদ থেকেই বা কি করে পড়লো? এই ভেবে অয়ন তাড়াতাড়ি ওর রুমে গেলেই দেখতে পায় যে মমিতা খাটের কোনায় বসে কান্না করছে আর বলছে, আমি কিছু করিনি, আমি পর্ণাকে মারিনি, আমি কিছু করিনি। তখনই অয়ন মমিতাকে উঠিয়ে বসায় আর বলতে থাকে, এই মমিতা, কি হয়েছে বলো, কি হয়েছে? পর্ণা ছাদ থেকে পড়ে গেল কি করে? তখনই মমিতা বলতে থাকে, বুবাই বাবা, আমি কিছু করিনি, আমি ওকে মারতে চাইনি, বিশ্বাস করো, আমি খুন করিনি, আমি খুন করিনি। ঠিক তখনই চিৎকার করে ধমক দেয় অয়ন আর বলতে থাকে, এই মমিতা, কি হয়েছে বলো আমাকে, পর্ণা পড়ে গেল কি করে, আর তুমি বা কি করেছো বলো? তখনই মমিতা বলতে থাকে, বুবাই বাবা, আমি না পর্ণাকে মারতে চাইনি, আমি তো শুধু পর্ণাকে বোঝাচ্ছিলাম যে ও যেন কিছু না বলে, আমি ওকে আটকানোর চেষ্টা করছিলাম, কিন্তু ও যে কিভাবে হাত ফসকে নিচে পড়ে গেল সেটা আমি বুঝতে পারিনি। বিশ্বাস করো, আমি ওকে মারিনি, আমি ওকে মারিনি, আমি পর্ণাকে খুন করিনি। তখনই অয়ন সবটা বুঝে ফেলে আর মমিতাকে জড়িয়ে ধরে বলতে থাকে, তুমি চুপ করো, চুপ করো মমিতা, তুমি চুপ করো, আর কেউ দেখেনি তো? ঠিক তখনই সেখানে সুইটি এসে হাজির হয় আর অয়ন বারবার করে মমিতাকে বলতে থাকে, আর কেউ দেখেনি তো বলো, আর কেউ দেখেনি তো? তখনই সুইটি বলে ওঠে, আমি ছিলাম দাদাবাবুর সাথে। তখনই অয়ন রেগে যায় সুইটিকে দেখে আর বলতে থাকে, ছাদ থেকে পড়ে গেল কি করে, শেষ পর্যন্ত পর্ণাকে ধাক্কা দিয়ে ফেলে দিলে তুমি? তখনই সুইটি বলতে থাকে, না না দাদাবাবু, আমরা কিছু করতে চাইনি, বিশ্বাস করুন, আমরা মারতে চাইনি দিদিমণিকে, আমরা মারতে চাইনি। তখনই অয়ন বলতে থাকে, কি হয়েছে বলবে তো? তখন সুইটি বলে, দিদিমণি সবকিছু জেনে গিয়েছিল, ঈশা দিদিমণির কথা, তারপরে আমরা কি থেকে কি করেছি সবকিছু জেনে গিয়েছিল। তখনই আমরা তো ওনার হাতে পায়ে ধরছিলাম, হাতে পায়ে ধরছিলাম যেন উনি কিছু না বলে, কিন্তু কি করে যে উনি পড়ে গেল সেটা আমরা বুঝতেও পারিনি। তখনই অয়ন বলতে থাকে, বুঝতে পারছো কি হয়েছে? সবাই ফেসে যাব, আর কেউ জানে এ কথা? আর কেউ আর কেউ জানে? আর কেউ দেখেছে? তখনই সুইটি বলতে থাকে, দাদাবাবু, ঈশা দিদিমণি জানে। যা শুনে অয়ন ভয় পেতে থাকে আর বলতে থাকে, কি করেছো এসব মমিতা, কি করেছো এসব? আমরা তো এবার সব ফেসে যাব। তারপরে অয়ন সুইটিকে বলতে থাকে, এই কথা যদি আর কারোর সামনে বলেছো না, আর কেউ যদি জেনেছে না, তাহলে একদম গলা কেটে রেখে দেবো। তখনই সুইটি বলতে থাকে, না না দাদাবাবু, আমি কাউকে বলবো না, আমি কাউকে বলবো না। তখন অয়ন বলে, এবার কি হবে? পর্ণা যদি মরে যায় তাহলে কি হবে বুঝতে পারছো? আর পর্ণা বেঁচে থাকলেই বা কি হবে? এই বলেই অয়ন মমিতার কাছে যায় আর গিয়ে বলতে থাকে, এই মমিতা, চলো এবার আমাদেরকে হাসপাতালে যেতে হবে। তখন মমিতা বলতে থাকে, না না বুবাই বাবা, আমি যেতে পারবো না, আমি পর্ণাকে মারিনি, আমি পর্ণাকে মারিনি। তখনই অয়ন বলতে থাকে, হ্যাঁ আমরা কিচ্ছু করিনি, আমাদেরকে এখন হাসপাতালে যেতে হবে, একদম স্বাভাবিকভাবে যেতে হবে, এমন কিছু করবে না যাতে সবাই সন্দেহ করে আমাদের, ঠিক আছে? কেউ যেন বুঝতে না পারে তুমি এই সব কিছু জানো, ঠিক আছে? তখনই মমিতাকে বুঝিয়ে অয়ন মমিতাকে নিয়ে বেরিয়ে চলে যায়। ওইদিকে দেখা যাবে সৃজন আর চয়ন মিলে সামনে সামনে যায় আর অ্যাম্বুলেন্স পিছন পিছন আসে। তাড়াতাড়ি করে হসপিটালে নিয়ে যায় পর্ণাকে। তখনই ডক্টর ডক্টর বলে চিৎকার করতে থাকে সৃজন। তারপরে ডক্টর আসলেই পর্ণার অবস্থা থেকে ডক্টর বলতে থাকে, তাড়াতাড়ি ওটি রেডি করো। তারপরে সাথে সাথে ওটিতে নিয়ে যায় পর্ণাকে। এদিকে সৃজন সহ সবাই কান্নায় ভেঙে পড়ে। তারপরে সৃজনের চোখ পড়ে ঠাকুরের দিকে। তারপরে ঠাকুরের সামনে গিয়ে সৃজন বসে পড়ে। আর এইদিকে রুচিরা বলতে থাকে, এই চয়ন, পর্ণা বাঁচবে তো? তখনই কৃষ্ণা ফেউ ফেউ করে কান্না করতে থাকে। আর ওইদিকে জেঠু বলতে থাকে, আচ্ছা সবকিছু বুঝলাম, কিন্তু পর্ণার এই অবস্থা হলো কি করে সেটাই তো বুঝতে পারছি না। পর্ণা ছাদ থেকে পড়ে গেল কি করে? ঠিক তখনই অয়ন আর মমিতা সেখানে গিয়ে পৌঁছয়। আর অয়ন বলতে থাকে, এই চয়ন, কোনো খবর আছে রে? তখনই চয়ন বলতে থাকে, ওটি চলছে, কিছু বলতে পারছি না এখন। ওইদিকে মমিতাকে রুচিরা বলে ওঠে, আচ্ছা মমিতা দি, তুমি কি কিছু জানো পর্ণা কি করে ছাদ থেকে পড়ে গেল? তখনই এই কথা শুনে মমিতা ভয় পেয়ে যায় আর নিজেকে সামলে বলতে থাকে, না না, এই ব্যাপারে আমি কিছু জানি না, কিচ্ছু জানি না। তারপরে দেখা যাবে সবাই পর্ণার কথাই চিন্তা করতে থাকে। ওইদিকে দেখা যাবে ঠাম্মি, বড় জেঠি, পুটি আর বুবাই ঠাকুরের সামনে বসে বসে প্রার্থনা করছে আর পুটি অনেক কান্নাকাটি করছে আর সবাই মিলে পর্ণা যেন বেঁচে থাকে সেই প্রার্থনাই করছে। আর আড়াল থেকে সুইটি সেটা দেখতে পায়। তখনই সুইটি বলতে থাকে, ঠাকুর, পর্ণা দিদিমণি যদি বেঁচে যায় তাহলে তো আমার কথা সবকিছু সবাইকে বলে দেবে, তুমি ওকে মেরে ফেলো, ওকে বাঁচিয়ে দিও না ঠাকুর, বাঁচিয়ে দিও না। এই কথা বলতে থাকে সুইটি। অন্যদিকে দেখা যাবে ওটি শেষ হলেই ডক্টর বেরিয়ে আসে। তারপরে ডক্টরের কাছে সৃজন চলে যায় আর গিয়ে বলতে থাকে, ডক্টর পর্ণা বাঁচবে তো? তখন ডক্টর বলতে থাকে, অপারেশন সাকসেসফুল হয়েছে, আপনারা চিন্তা করবেন না, প্রার্থনা করতে থাকুন। জ্ঞান এখনো ফিরেনি, জ্ঞান ফিরলে অনেকটাই বোঝা যাবে, কিন্তু এখানে একটু একটু ভয়ও আছে, রিস্কও আছে। তারপরে এই কথা বলে ডক্টর ওখান থেকে চলে গেলেই যখনই শুনতে পায় মমিতা যে পর্ণার জ্ঞান ফিরে আসবে, পর্ণা সুস্থ হয়ে যাবে, তখনই মমিতা ভয় পেয়ে যায় আর অয়নের কাছে গিয়ে বলতে থাকে, এই বুবাই বাবা, পর্ণা সুস্থ হয়ে গেলে কি হবে গো? সবার কাছে তো সবকিছু বলে দেবে, তারপরে তারপরে কি হবে? তখনই অয়ন এই কথা শুনে ভয় পেয়ে ওখান থেকে ছুটতে বেরিয়ে পড়ে। আর এদিকে মমিতা খুব কান্না করতে থাকে। ওইদিকে ঈশার কাছে গিয়ে সবকিছু বলে দেয় অয়ন। তখন ঈশা বলতে থাকে, কি বলছো অয়নদা, এমন করে ছাদ থেকে পড়েও পর্ণা বেঁচে যাবে? কি করে সম্ভব? তখনই অয়ন বলে, সেটাই তো কথা, কিন্তু পর্ণার জ্ঞান ফিরে গেলেই তো ও সবকিছু বলে দেবে, কি করবো ঈশা আমরা? আর মমিতাই যে ওর সাথে ছিল, মমিতার কারণে যে ও পড়ে গেছে সে কথাও তো বলে দেবে। তখনই ঈশা বলে, সেটাই তো কথা, ভয়ের ব্যাপার অয়নদা, ভয়ের ব্যাপার, তোমরা তো পুরোপুরি ফেসে যাবে, এখন কি করবে ভেবেছো? তখনই অয়ন বলতে থাকে, তুমি বলো না ঈশা, আমাদেরকে বাঁচাও, কি করব? তখনই ঈশা বলতে থাকে, অয়নদা, বাঁচার একটাই উপায় আছে, ওকে কিছুতেই বাঁচতে দেওয়া যাবে না, ওকে আজকে রাতের মধ্যে শেষ করে দিতে হবে। তখন এই কথা শুনে অয়ন ভয় পেয়ে যায় আর বলতে থাকে, কি বলছো ঈশা, এসব কি করে করবে? তখন ঈশা বলে, কি করে করবে না, কি করে করবো বলো, তুমি করবে এসব। যা শুনে চমকে যায় অয়ন আর বলতে থাকে, কি বলছো তুমি, আমি মানুষ খুন করবো? না না ঈশা, আমি কিছুতেই এটা পারবো না, আমি কিছুতেই মানুষ খুন করতে পারবো না, তাছাড়াও আমার ভাইয়ের বউ। তখন ঈশা বলে, অয়নদা, এসব একদম চিন্তা করবে না, তুমি একদম চিন্তা করবে না। এটা চিন্তা করো যে পর্নার জ্ঞান ফিরে আসলে পর্ণা সবকিছু বলে দেবে, তোমরাই কিন্তু ফেসে যাবে, তোমাদেরই কিন্তু বিপদ। তখন অয়নকে উল্টাপাল্টা বোঝাতে থাকে ঈশা। তারপরেই অয়নের হাতে একটা ইঞ্জেকশন ধরিয়ে দেয় আর বলতে থাকে এর আজকে রাত রাতের মধ্যেই এটা পর্নার গায়ে পুশ করে দেবে। তখন অয়ন অবাক হয়ে যায়। অন্যদিকে দেখা যাবে সৃজন পর্নার কাছে যায়, গিয়ে পর্নার হাত ধরে সৃজন সেই ওদের পুরনো স্মৃতির কথাগুলো মনে করতে থাকে। সৃজন বলতে থাকে, পর্ণা তুমি কিছুতেই আমাকে ছেড়ে চলে যেতে পারো না, কিছুতেই না। তুমি এতটা স্বার্থপর কিছুতেই হতে পারো না। তুমি আমাকে কথা দিয়েছো, আমাকে একা রেখে কোথাও যাবে না তুমি। তাহলে তাহলে তুমি কেন চলে যাচ্ছ? তুমি ফিরে এসো পর্ণা, তোমাকে ছাড়া যে আমি কিছুতেই কিছু করতে পারবো না। পুটিকে আমি একা কি করে মানুষ করবো পর্ণা? পুটিকে যে তোমাকে ছাড়া কিচ্ছু বুঝতে বোঝে না, পুটিকে আমি রাখতে পারবো না। তুমি প্লিজ কথা বলো পর্ণা, কথা বলো। এই বলে সৃজন অনেক কান্নাকাটি করতে থাকে। তখন নার্স বলে, দেখুন আমার বলতেও খারাপ লাগছে, তবে আপনি বাহিরে যান, এটা রোগীর জন্য খুব খারাপ, আপনি এভাবে কান্নাকাটি করবেন না এখানে, ওনার জ্ঞান ফেরা পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। তখনই সৃজন বলতে থাকে, একটু আর একটু নার্স, আর একটু ওর কাছে আমাকে থাকতে দিন। তখনই সৃজন পর্ণাকে অনেক কথা বলতে থাকে, কিন্তু পর্ণার তখনও জ্ঞান ফিরে আসে না। ওইদিকে বুবাই চয়নের সাথে কথা বলতে থাকে। তখন বুবাই বলতে থাকে, কাকাই নতুন কাকির কি খবর? তখনই চয়ন সবটা বলতে থাকে। তারপরে পুটি অনেক কান্নাকাটি শুরু করে দেয় আর বলতে থাকে, আমি আমার মায়ের সাথে কথা বলবো, আমাকে ফোনটা দাও না। তারপরে ঠাম্মি বলতে থাকে, পুটি মা এত কান্নাকাটি করে না, বড় বউ যাও পুটিকে কিছু খাইয়ে দাও। এই বলে পুটিকে পাঠিয়ে দেয় ওখান থেকে। তারপরে বুবাইকে চয়ন বলতে থাকে, বুবাই তুই কিন্তু পুটিকে দেখে রাখবি, তোর দায়িত্বে পুটি থাকবে, ঠিক আছে? পুটির যেন কোনো রকম কোনো সমস্যা না হয়। তখন বুবাই বলে, আচ্ছা ঠিক আছে চাচু, পুটির কোনো সমস্যা হবে না। তারপরেই বুবাইকে ঠাম্মি বলতে থাকে, আচ্ছা বুবাই দিদি ভাইয়ের কি খবর? তখন বুবাই বলে, সে সেরকমই, মেচকা নাকি গেছে, কোনো জ্ঞান ফিরেনি এখনো। তখন ঠাম্মি বলতে থাকে, তোর জন্য দিদি ভাই আমি তপস্যা করছি, আমি উপোস করব, তুই ঠিক ভালো হয়ে যাবি, তোর ঠিক জ্ঞান ফিরে আসবে। এই বলে প্রার্থনা করতে থাকে ঠাম্মি। অন্যদিকে দেখা যাবে সবাই অপেক্ষায় বসে আছে যে পর্ণার জ্ঞান ফিরবে। তখনই সৃজন ভিতর থেকে বাহিরে চলে আসে। তখন সবাই সৃজনকে জিজ্ঞাসা করতে থাকে ওদিকের কি খবর। তখন সৃজন কান্নায় ভেঙে পড়ে আর বলতে থাকে, কোনো খবর নেই, ওর এখনো কোনো জ্ঞান ফিরেনি, কোনো জ্ঞান নেই। তখনই চয়ন বলতে থাকে, মেজদা তুই একদম ভেঙে পড়বি না, বৌদি ফাইট করছে তো, ফাইট করছে, দেখবি বৌদি ঠিক ভালো হয়ে যাবে। তারপরে দেখা যাবে জেঠু বলতে থাকে, কিন্তু সবার আগে আমাদের এটা জানতে হবে যে পর্ণার এই অবস্থা কি করে হলো, ও ছাদ থেকে কি করে পড়ে গেল। যা শুনে মৌমিতা ভয় পেয়ে যায়। তো বন্ধুরা, এবার কি সবাই জানতে পারবে যে মৌমিতা আর সুইটি এর জন্য দায়ী? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।